হ্যাঁ হ্যাঁ শোনা, হ্যাঁ ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে? ওকে, মূলত এটা পাহাড়কে একটু পাড়ি দিয়ে নিচে আসলাম শিকড় বাকড় ধরে, এখন সামনের দিকে যাচ্ছি। এখানে যেহেতু পিচ্ছিল খুবই, তো আমি একটু সাবধানতা অবলম্বন করছি। সো এখন হচ্ছে যে এদিকে যাই, এই তো শিকড় বাকড় আর একটা পেয়ে গেলাম।
হুম,
এগুলো অনেক শক্ত হয়ে থাকে, মানে
হ্যাঁ শক্ত শক্ত শক্ত। হুম।
চলে আসছি। Thank you so much ভাই। দেন মূলত আমরা জুতাগুলো রেখে গেছি, এখন আমরা জুতা হাতে নিয়ে চলে যাই। এই যে এই পথগুলো আমরা পাড়ি দিচ্ছি, সো এটা খুবই চ্যালেঞ্জিং হয়ে থাকে আমাদের জন্য, যেহেতু আমরা এই পথগুলোতে অভ্যস্ত না। ওরে আল্লাহ, এটা গভীর ছিল, একটু ভিজে গেছি হালকা। সো আমাদেরকে এই দিক দিয়ে ভিতর দিয়ে যেতে পারতেছি না, কারণ মূলত এখানে শিকড় বাকড় দিয়ে ভরপুর, এই জন্য আমরা আবার একটু পাহাড়ে উঠতেছি। সো এটা একটু চ্যালেঞ্জিং হবে, সমস্যা নাই। মোবাইল নিয়েই
আরে কই গিয়ে উঠছি জানো?
মোবাইল নিয়ে আমাদেরকে নামতে হবে।
এটা বর্তমানে তোমার ইয়াতে পাহাড়েতে পাহাড়েতে তোমার মূলিয়া পাইছি না বহুত দূরে।
হ্যাঁ না, এটা ওই দিন এত দূরে তার ফ্যাক করতো না, হ্যাঁ ফ্যাক করলো এখন তুই করলো।
পাহাড়েতে পাহাড়েতে ভাই দেখতে না মনে হচ্ছে।
আমার জন্য একটু চ্যালেঞ্জিং হচ্ছে, আমি একটু লাফ দিব,
লাভ দিবেন
তাছাড়া করার কিছু নাই।
আপনার আপনাদের সমস্যা হইতে পারে, লোক আছে।
না, এক কাজ করেন, আমি একটু হেল্প করি আপনাদের।
হ্যাঁ, মোবাইলটা নেন, একটু ভিডিও করিয়েন তো, মোবাইলটা নেন, মোবাইলটা ভিডিও করলে হবে, সমস্যা নেই। ভিডিও চলছে, হ্যাঁ বন্ধ করে দিয়েছেন নাকি?
চলছে? না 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 না, কন্টিনিউ আছে, ঠিক আছে।
আমি একটু লাফ দিই হালকা। মূলত আমাদের সফর সঙ্গী নরসিংদী থেকে ভাই যেগুলো আসছে আর কি, বাকিরা আমাদেরকে নিতে আসছে আর কি।
আমরা আমরা অনেকক্ষণ মানে পাইতেছি না আপনাদেরকে, এই জন্য ভাবলাম যে দেখি
ওরা আমাদের অনেকক্ষণ ধরে খুঁজতেছে, যেহেতু আমরা অনেকখানি সময় ওখানে এক্সপেন্ড করেছিলাম। নামেন, লাভ দেন। Okay, nice. এই যে পানি পড়ছে, ওয়াটারফল, একেবারে আমাদের ন্যাচারাল আর কি। আসলে লাভ দিলে লাভ দেওয়া যায়, কিন্তু এটা লাভ দেওয়া ঠিক হবে না, ভারী শরীর তো, লাভ দিতে চাচ্ছি না। সামনে কতটুকু পানি দেখেন তো,
অনেক পানি।
অনেক পানি আছে।
পানি আছে না? মূলত এখানে পানি বেশি থাকে, আমি আর নামতেছি না, কারণ যেহেতু আমি জানি না এর গভীরতাটা কতটুকু। অনেক সময় যেহেতু না থাক, পানি কম আছে না, আর নামা যেত।
দাঁড়ান দেখা যাবে, দাঁড়ান দেখা যাবে। হ্যাঁ আছে, এটা মানে আপনার এই পর্যন্ত যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই আমরা।
আমি দরকার এদিকে আমার দরকার এদিকে নামেন।
হ্যাঁ ধরেন, হ্যাঁ আমার ভারী শরীর তো, ভাইরাও আমাকে সাবধান করছে, কারণ ভারী
সেটা আপনার বাড়ির শরীরে আপনার একটু দেখে
আপনি হ্যাঁ আগে পা দেন এটা, পরে একটু লাভ দেন কষ্ট করে।
শরীর যেহেতু। ওরে আল্লাহ, এটা পিচ্ছিল হয়ে গেছে।
এক কাজ করেন,
লাভ দিলে হ্যাঁ এদিক এদিক দেখ না যায়।
আমি এই যে এই দিক দিয়ে নামবো।
হ্যাঁ
ও বন্ডের ম্যাটে ফালা দিবে বন।
আচ্ছা আস্তে আস্তে আসুক, উনি উনি ওনার মতো করে কমফোর্টেবল ফিল করে এদিকে আসুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হাত ধুন, হাত ধুন।
হাত ধুবো না, কারণ হাত ধুলে আবার ইয়া হয়ে যাবে। মোবাইলটা একবারে যাতা অবস্থা, যেহেতু বারবার হচ্ছে পজ করতে হয় বা মাটিতে হাত দিতে হয়। আমাদের জন্য আরও বেশ কিছু লোক অপেক্ষা করছে বাইরে, আর এরা মূলত আমাদেরকে দেখতে আসছে যে আসলে আমরা আছি কি নাই, যেহেতু এই পথে আসলে অন্য কেউ আর আসতেছে না। আসলে আপনজন থাকলে একটা জিনিস নিশ্চয়তা পাওয়া যায় যে অন্তত আপনার বিপদের সময় তারা অন্তত আপনাকে চেষ্টা করবে তাদের জায়গা থেকে যে আপনাকে হচ্ছে কতটুকু ভালো রাখা যায়। সো ওরা মূলত আমাদের বিপদের জন্য এগিয়ে এসছে। সো thank you ভাইদেরকে। নাইস। একটু একটু ইয়া করবেন, দেখে শুনে যাবেন। এখানে গুহা, এই যে যে মূলত হচ্ছে যে আসলে যে এটা ন্যাচারাল, তার প্রমাণ হচ্ছে যে এই যে পানিগুলো আমাদের চুয়ে চুয়ে পড়ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পানিগুলো চুয়ে চুয়ে পড়ছে। আসলে এটা ন্যাচারাল। এই ছোট ছোট পানির ফোঁটাগুলো আমাদেরকে প্রমাণ করে দেয় যে এটি আসলে ন্যাচারাল। মূলত আমাদের উদ্দেশ্য ছিল যে এটা ন্যাচারাল কিনা সেটা দেখা। সো এই যে পানিগুলো পড়ছে চুয়ে চুয়ে, তাহলে আমরা বুঝলাম যে হ্যাঁ, এটা আসলে ন্যাচারাল। আমাদের মূল টার্গেট ছিল যে আমাদের এই ওয়াটারফলটি আসলে ন্যাচারাল কিনা সেটা প্রমাণ করানো। সো আমরা এটা প্রমাণ পেয়ে গেছি। এখানে আরেকটা বিষয় যে মূলত এখানে আমাদের নেটওয়ার্ক নাই, নইলে সরাসরি লাইভে যুক্ত হওয়া যেত। সো যেহেতু নেটওয়ার্ক পাচ্ছে না, আমরা বেশ কয়েকটি অপারেটর সিম নিয়ে এসেছি। জানি না কোন অপারেটর সিমটাতে ভালো পায়, তবে আমি টেলিটক নিয়ে আসছি। টেলিটক আমার এখানে অ্যাভেলেবল পাচ্ছে না। এই তো আমরা মোটামুটি চলে আসছি আমাদের গন্তব্যে। মূলত এই হিমছড়ি পার্কটিতে ঢোকার জন্য চল্লিশ টাকা টিকিট কাটতে হয়। টিকিটের কাগজটি আপনার হাতে পাওয়ার সাথে সাথে আরেকজনকে দিয়ে দিতে হয়, সাথে সাথে উনি ছিঁড়ে ফেলে। মানে চল্লিশ টাকার টিকিট নিলেন আপনি, সাথে সাথে আরেকজনকে দিলেন, ও ছিঁড়ে ফেললো।
আসলে কি আর করা, এরা আবার যেই কাজটা করছে, আগে হয়তো কোনো একটা সময় ছিল যখন আসলে এই দিক দিয়ে মানুষ আসা যাওয়া করতো বাই ন্যাচারাল, ওই দিক থেকে আর কি ইয়া ছিল। এখন বোধ হয় এই বাই ন্যাচারাল বিষয়টাকে ওনারা আর এটাকে দিচ্ছে না। এই পথটা একবারে বন্ধ করে দিছে। সো এই পথ দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সো যেতে হলে আমাকে একটু ঘুরেই যেতে হবে। সো আমি একটু ঘুরেই যাই। সো এভাবেই মূলত আমাদের পথগুলো শেষ হচ্ছে। এই পথ শেষ হতে হতে হয়তো আমাদের জীবন জীবন পথও হয়তো একদিন শেষ হয়ে যাবে। তো আমরা এখানে উপর থেকে একটু ভিউ নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
এখানে ভাই আছে। ভাই আপনার নাম কি?
সজীব মিয়া।
সজীব ভাই, কোথা থেকে আসছেন?
আমরা নরসিংদী থেকে আসছি, নরসিংদী, ঢাকা নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আসছেন, ঢাকা নরসিংদী। আমি খুব ভালো করে চিনি। এই যে দেখেন ওয়াটারফল পড়ছে, এখান থেকে অনেক দর্শনার্থী আসছে, তারা পিকচার তুলছে, এখানে ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এই তো আমি হচ্ছে ভিডিওটা পজ করে দিলাম, নেমে।